আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে যশোর বোর্ড দুই হাজার চব্বিশ সালের সংখ্যা পদ্ধতি সম্পর্কে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। এই যে প্রশ্নটা আমি উপস্থাপন করলাম, এক লাইনের একটু উদ্দীপক আছে। এখানে একটা হেক্সাডেসিমেল সংখ্যা, একটা অক্টাল সংখ্যা, একটা বাইনারি সংখ্যা, তিনটা সংখ্যা দেওয়া আছে। এটা উদ্দীপক। উদ্দীপকের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। ক খ কিন্তু উদ্দীপক ছাড়াই দেওয়া যায়, তাই না? তো ক খ আগে উত্তর দিয়ে নিই, তারপরে আমরা এই প্রশ্ন পড়ে এই গ ঘ উত্তর দিব। ক নম্বরে বলেছে অ্যাসকি কোড কি? অ্যাসকি হচ্ছে A S C double I, মানে American Standard Code for Information Interchange. তো যাই আমরা এইভাবে লিখতে লিখে দেখাই, তাহলে মনে থাকবে। উত্তর ক, অ্যাসকি কোড। অ্যাসকি এর পূর্ণরূপ হচ্ছে American Standard Code for Information Interchange, অ্যাসকির পূর্ণরূপ। শুধু এইটুকু লিখলেও কিন্তু এক মার্কস পাবে, কিন্তু আমি অ্যাসকি কোডের আরেকটু লিখবো, অ্যাসকি কোডের সংজ্ঞা লিখবো এবং কিছু বৈশিষ্ট্য লিখবো, যাতে এখান থেকে এমসিকিউ আসলেও পারি। অ্যাসকি কোড মূলত একটি alpha numeric code. ASCII code কি? একটি আলফা নিউমেরিক কোড। বব বিমার উনিশশো পঁয়ষট্টি সালে সাত বিটের অ্যাসকি কোড আবিষ্কার করে প্রথম। পরবর্তীতে এর সাথে একটা প্যারিটি বিট যোগ করে আট বিটের অ্যাসকি কোড হয়েছে, তাই না? তো অ্যাসকি কোডের বৈশিষ্ট্য কিছু হচ্ছে, অ্যাসকি কোড আট বিটের আছে, আবার সাত বিটের আছে। এই যে দুই ধরনের, একটা হচ্ছে সাত বিটের ASCII seven, ASCII eight. ASCII seven যেটি সাত বিটের, সেটি ব্যবহার করে two to the power seven সমান একশো আঠাশটি প্রতীক লেখা যায়। আর অ্যাসকি এইট এটি ব্যবহার করে two to the power eight সমান দুইশো ছাপ্পান্নটি প্রতীক লেখা যায়। অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এক মার্কসের জন্য কি এত কিছু লিখব? না, এক মার্কসের জন্য উপরে দুই দুই তিন লাইন লিখলেই হবে, এইটুকু। আমি মূলত একটু বুঝিয়ে দিলাম যাতে দুই মার্কসের প্রশ্ন আসে, অ্যাসকি কোড ব্যাখ্যা করো, সেখানে আসলে যাতে পারি, পাশাপাশি এখান থেকে এমসিকিউ আসলেও আমরা পারবো। এই ছিল ক নাম্বারের উত্তর। আমরা আবার উদ্দীপকে ফিরে যাব। খ নাম্বারে কি বলেছিল দেখি। দশ যোগ দশ সমান একশো ব্যাখ্যা করো। তো দশ যোগ দশ সমান একশো সম্ভব কি? হ্যাঁ সম্ভব, সংখ্যাটি বাইনারি হলে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে বাইনারি কেমনে বুঝবো? আমি যদি দশ আর দশ যোগ করি দশমিক সংখ্যায় বিশ হবে, আমি যদি দশ আর দশ যোগ করি অক্টাল সংখ্যাতেও বিশ হবে, আমি যদি দশ আর দশ যোগ করি হেক্সাডেসিমেল পদ্ধতিতেও বিশ হবে। একমাত্র বাইনারিতেই দশ আর দশ যোগ করে একশো হয়, এটা তো আমরা জানি। এখন জানলে তো হবে না, সেটা লিখে দেখাতে হবে, একটু প্রমাণ করে দিতে হবে। যাই আমি প্রমাণ করে দেখাবো এইভাবে, একটু দ্রুত লিখছি সময় সেভ করার জন্য। এইভাবে লিখতে পারি, বাইনারি সংখ্যার যোগফল নির্ণয়ের ক্ষেত্রে দশের সাথে দশ যোগ করে যোগফল একশো হবে।
কিভাবে? এখানে আমি নিচে ব্যাখ্যা দিচ্ছি। যেমন এই দশ লিখলাম, এই দশের নিচে আবার এই দশ লিখলাম, যেহেতু দুইটা যোগ করব নিচে যোগ করে লিখব। আচ্ছা, শূন্য শূন্য যোগ করে কত আমাদের জানা আছে না? শূন্য শূন্য যোগ করে শূন্য, হাতে কোনো সংখ্যা নাই। আর এক আর এক যোগ করে কত? এক আর এক যোগ করে বাইনারিতে দশ। কেন দশ? কারণ এক আর এক যোগ করে দুই, দুইয়ের বাইনারি দশ। আবার আমরা অন্যভাবে বলতে পারি, এক আর এক যোগ করে দুই, দুই থেকে দুই বিয়োগ করে শূন্য হয়। এইভাবে আমরা যদি যোগ করি তাহলে বুঝতে প্রবলেম। আর সহজ হচ্ছে এক আর এক যোগ করে দশ, এটা বলা সহজ, লেখা সহজ। সেজন্য এক আর এক যোগ করে দশ, কারণ এক আর এক যোগ করে দুই, দুইয়ের বাইনারি দশ। তাই এক আর এক যোগ করে যেহেতু দশ, দশের শূন্য, হাতে থাকবে এক, সেই এক বাম দিকে লিখবো, সেজন্য এক আর এক যোগ করে দশ লিখেছি। তাহলে কিন্তু দশ আর দশ যোগ করে একশো হয়েছে, তার মানে কি এটি সত্য, এটি সম্ভব। এখন দুই মার্কসের জন্য আমরা আর একটু ব্যাখ্যা লিখি, সেটি হচ্ছে বাইনারি সংখ্যার যোগফল নির্ণয়ের সময় এক আর এক এক আর এক যোগ করে দশ হয়, সেজন্য এক আর এক যোগ করে দশ লিখেছি। নিয়মটা একটু লিখে দিলাম। আচ্ছা, তো এই হচ্ছে খ নাম্বারের উত্তর। আমরা আবার উদ্দীপকে ফিরে যাব, গ নাম্বার। তো গ নাম্বারের জন্য কিন্তু এবার উদ্দীপক পড়া লাগবে। গ নাম্বারে বলেছে এক এবং দুইয়ের যোগফল বাইনারিতে প্রকাশ করো। যোগফলের বাইনারি করতে হবে। অনেকে এই এক আর দুই, এটা হচ্ছে হেক্সাডেসিমেল আর এটা হচ্ছে অক্টাল, দুইটাকে বাইনারি করে বাইনারি বাইনারি যোগ যোগ করবে, সেটাও হবে। কিন্তু আমার মতে এইটা না করে উত্তম হবে দুইটাকেই আমরা দশমিকে রূপান্তর করব, অথবা এইটাকে হেক্সাডেসিমেলে রূপান্তর করব, তারপরে হেক্সাডেসিমেল হেক্সাডেসিমেল যোগ করব, তাহলে যোগফল পাবো। পরবর্তীতে সেই যোগফলকে বাইনারিতে রূপান্তর করব। কারণ আমাদের প্রশ্নে বলেছে যোগফল বাইনারিতে প্রকাশ করো, তো যোগফল বাইনারিতে প্রকাশ করতে বলে আগে যোগ করব, তারপরে তার বাইনারিতে প্রকাশ করব। এখন হেক্সাডেসিমেলের সাথে অক্টাল যোগ করা যাবে না, তাহলে আমরা সহজ পদ্ধতিতে করতে পারি। এইটাকে আমরা এই হেক্সাডেসিমেলে রূপান্তর করব, তারপরে সেই হেক্সাডেসিমেল সংখ্যার সাথে এটা যোগ করব, সেই যোগফলকে আবার বাইনারি করব। তো যাই, আমি ধাপে ধাপে দেখাচ্ছি। এই যে প্রথমে এই পঁয়ষট্টিকে হেক্সাডেসিমেলে রূপান্তরের জন্য আমরা কি করব, এটার বাইনারি আগে রূপান্তর করব, কারণ অক্টাল থেকে সরাসরি হেক্সাডেসিমেলে রূপান্তর করা যায় না। তাহলে আমরা এই সংখ্যাটিকে এখানে বাইনারিতে রূপান্তর করব, সেই বাইনারি থেকে আবার হেক্সাডেসিমেল করব। এখন অক্টাল হচ্ছে তিন বিটের কোড, আমরা এই যে ফোর টু ওয়ান এই কোড ধরে তিন বিট বাইনারি মান বের করতে পারি। যেমন এই কোড ধরে যদি ছয়ের মান বের করতে চাই তাহলে প্রথম দুটো যোগ করে ছয়, প্রথম দুটো যোগ করে যেহেতু ছয়, প্রথম দুটো এক হবে, এক যোগ করার দরকার নেই, একের পরিবর্তে শূন্য হবে, একশো দশ, এটা হচ্ছে ছয়ের বাইনারি।
পাঁচের বাইনারি, এইটার এটা যোগ করে পাঁচ, চার আর এক, তো চার যেখানে আছে সেখানে এক আর এক যেখানে আছে সেখানে এক, দুই যোগ করার দরকার নেই, দুইয়ের পরিবর্তে শূন্য, একশো এক পাঁচের বাইনারি। এগুলো আমরা জানি, সেজন্য দ্রুত বললাম। এবার এই বাইনারি সংখ্যা হতে হেক্সাডেসিমেল করব, কারণ অক্টাল থেকে সরাসরি হেক্সাডেসিমেল করা যায় না। প্রথমে কি করলাম, বাইনারি করলাম, বাইনারি হতে হেক্সাডেসিমেল করব। এখন বাইনারি থেকে হেক্সাডেসিমেলে রূপান্তরের সময় চার বিট করে ভাগ করব, কারণ হেক্সাডেসিমেল হচ্ছে চার বিটের কোড। এক দুই তিন চার, এই চারটা বিট আগে লিখলাম, তারপরে এগারো লিখলাম, এগারোর বাম পাশে আরও দুইটা শূন্য দিয়ে চার বিট তৈরি করে নিলাম। এবার এগুলোর সমকক্ষ হেক্সাডেসিমেল মান লেখার জন্য আমরা এখানে আর একটা কোড নিতে পারি, যেহেতু চার বিটের কোড, তাহলে এরপরে আর একটা সংখ্যা যদি বসে তাহলে চারের দ্বিগুণ আট হবে, এই যে এইট ফোর টু ওয়ান এই কোডটি হবে। এটা ধরে আমরা যদি এটার মান বের করতে চাই, এটা যদি এটার সাথে মিলিয়ে দেখি, শেষের দুইটা এক, শেষের দুইটা যেহেতু এক, তো এই দুইটা যোগ করে তিন হবে, দুই আর এক যোগ করে তিন হবে। এখানে আবার পাঁচ যেখানে, চার যেখানে আছে সেখানে এক, আর এক যেখানে আছে সেখানে এক, তো চার আর এক যোগ করে পাঁচ হবে, তাহলে থার্টি ফাইভ পেলাম, পঁয়ত্রিশ সংখ্যাটি ষোলো ভিত্তিক সংখ্যা পেলাম। অর্থাৎ আমি এই সংখ্যাটিকে হেক্সাডেসিমেলে রূপান্তর করে নিলাম। এখন এই হেক্সাডেসিমেল সংখ্যার সাথে আর একটা যে এক নাম্বার হেক্সাডেসিমেল সংখ্যা আছে দুইটা যোগ করব, সেই যোগফলকে আবার বাইনারি করব। তো যাই আর একটু সমাধান করি। এই যে প্রথমে একটু দ্রুত লিখে নিলাম সময় সেভ করার জন্য। ওই যে ওই প্রশ্ন যেটি দেওয়া ছিল এটা এক নাম্বার সংখ্যা, আর পরে আমরা পেলাম কত, এইটা যোগ এই সংখ্যাটা আমরা পেলাম। আবারও বলছি, প্রশ্নে বলেছিল যোগফলকে বাইনারিতে রূপান্তর করো, আগে যোগ করবো তারপরে বাইনারি করব। এখন যোগ করার জন্য দুইটাই hexa করে নিলাম, এই সংখ্যাটা তো অলরেডি হেক্সাডেসিমেল আছে, আবার এটাকে হেক্সাডেসিমেলে রূপান্তর করলাম, তারপর দুইটা যোগ করব। এখন অনেক শিক্ষার্থী মনে করবে দুইটাকে যদি দশমিকে রূপান্তর করতাম তাহলে হতো, তাহলে দুইবার করতে হতো দশমিক, এটাকেও দশমিক এটাকেও দশমিক, সেই দশমিককে আবার বাইনারিতে রূপান্তর করতাম। আবার আরেকভাবে এই অঙ্কটা করা যায়, দুইটা সংখ্যাকেই বাইনারি রূপান্তর করে বাইনারি বাইনারি যোগ, কিন্তু ওটা না করাই ভালো, কারণ এখানে বলেছে যোগফলকে বাইনারি করো, তা আগে যোগ করতে হবে তারপর বাইনারিতে রূপান্তর করতে হবে, সেজন্য আমরা এখন যোগ করব আগে। হেক্সাডেসিমেল যোগ তো আমরা পারি, পাঁচ আর পাঁচে দশ, দশ এখানে লেখা যাবে না, পাঁচ আর পাঁচে যদি দশ হয়, দশ এর হেক্সাডেসিমেল মান এ, তাই আমরা এখানে এ লিখব, হাতে কোনো সংখ্যা নাই। এবার এর মান দশ আর এই তিন তেরো, এখানে তেরো লিখবো না, তেরো লিখবো না, তেরোর মান ডি, তা ডি লিখবো, এখানেও হাতে কোনো সংখ্যা নেই। এবারে এক এখানে লিখে দিব ওয়ান ডি এ, অর্থাৎ পাঁচ আর পাঁচে দশ মানে এ, দশের দশের দশমিক হচ্ছে দশ, দশের হেক্সাডেসিমেল মান এ, এটা তো আমরা জানি। আবার এই এর দশমিক মান হচ্ছে দশ, তার সাথে তিন যোগ করে তেরো, তেরোর মান আবার ডি, তাহলে ডি লিখবো, আর এই এক এখানে লিখে দিব। এবার এই সংখ্যাটিকে বাইনারি করব, যেহেতু বলেছিল যোগফলের বাইনারি, তো যোগফলের বাইনারি করার জন্য ওয়ান ডি এ, এই সংখ্যাটির বাইনারি এবার নির্ণয় করলে এক ডি এ এটা লিখে নিলাম। এগুলো সমকক্ষ চার বিট করে বাইনারি মান লিখব, কারণ হেক্সাডেসিমেল হচ্ছে চার বিটের কোড। চার বিট বাইনারি মান বের করার জন্য আমরা আবার সেই এইট ফোর টু ওয়ান কোডের হেল্প নিতে পারি। এই যে এইট ফোর টু ওয়ান, এই কোড ধরে চার বিট বাইনারি মান বের করা যায়। যেমন আমি যদি এইটা এটার সাথে মিলাই তাহলে এক আছে সবার শেষে, তাই না? তাহলে একের নিচে এক হবে, বাকি তিনটে শূন্য হবে, অর্থাৎ তিনটে শূন্য এক। ডি এর মান কত হবে? কিন্তু কোনটা কোনটা যোগ করে ডি দেখতে হবে। আট আচ্ছা ডি মানে তেরো, ডি মানে তেরো কিন্তু, তো আট আর চারে বারো আর ওই একে তেরো, আট চার আর এই এক, এই তিনটা যোগ করে ডি হচ্ছে মানে তেরো হচ্ছে। দুই যোগ করার দরকার নেই, দুইয়ের এখানে শূন্য হবে আর এইগুলো এক হবে, অর্থাৎ এক এক শূন্য এক, এই যে এক এক শূন্য এক। এর মান কত হবে? এর মান যেহেতু দশ, আট আর দুই যোগ করে দশ, তাহলে আট যেখানে সেখানে এক, দুই যেখানে সেখানে এক, আর বাকি দুইটা শূন্য, তাহলে হবে এক শূন্য এক শূন্য, এই যে এটা দশ দশ এর মান। এবার এগুলো একসাথে লিখবো, বাম দিকের এই তিনটে শূন্য বাদ দিলে হবে, বামের শূন্যের কোনো মূল্য নাই, সেজন্য যে এইভাবে লিখবো, এইটুকু এইটুকু উত্তর হিসেবে লিখছি এক দুই তিনটে এক শূন্য এক এক শূন্য এক শূন্য শূন্য এক শূন্য বেশ দুই। এইভাবে যোগফলের বাইনারিতে রূপান্তর করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা এই আবার উদ্দীপকে ফিরে যাব ঘ নংয়ের সমাধানের জন্য। ঘ নংয়ে কি বলেছিল একটু পড়ে দেখি। ঘ নংয়ে বলেছে দুই এবং তিনের মানের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো। দুই নম্বরে আছে সিক্সটি ফাইভ, যেটি অক্টাল সংখ্যা। তিন নম্বর আছে বাইনারি, যেটি বাইনারি সংখ্যা, এটা অক্টাল এটা বাইনারি, এই দুইটার বিয়োগ করতে হবে, পার্থক্য নির্ণয় করতে হবে, তা আবার যোগের মাধ্যমে। তো যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে হলে দুইটা সংখ্যার মধ্যে যেটি ছোট সেটাকে পরিপূরক করতে হবে। দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করা যায় যায় আমরা সমাধান করার চেষ্টা করি। তো সমাধান করার সময় আমরা একটা কাজ করবো, এই যে সময় সেভ করার জন্য আমি দ্রুত দেখাইলাম, সময় সেভ করার জন্য। উত্তর ঘ, দুই নম্বরে পঁয়ষট্টি ছিল যেটি অক্টাল সংখ্যা, এটা দশমিক মান তিপান্ন। অনেকের মনে হতে পারে দশমিক মান কেন বের করব, কারণ আমাদের এই দুইটা সংখ্যার মধ্যে যেটা ছোট সংখ্যা সেটাকে দুইয়ের পরিপূরক করব।
এখন এটার বেস আট, এটার বেস দুই। তো এইখানে আমরা প্রশ্নে যেভাবে দেওয়া আছে এইভাবে বোঝা যায় না কোনটি ছোট। তো ছোট সংখ্যা নির্ণয় করতে হলে আমরা সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে দুটাকে দশমিকে রূপান্তর করব। এটার দশমিক এটা, এটার দশমিক মানে এটা। এখন আবার অনেকে প্রশ্ন করতে পারে এগুলো কোথায় পেলাম, কিভাবে পেলাম। দশমিক মান এটার ক্যালকুলেটরের মাধ্যমে বের করতে পারি, অক্টাল থেকে দশমিক, আবার বাইনারি থেকেও দশমিক ক্যালকুলেটরের মাধ্যমে বের করা যায়। অঙ্কের মধ্যে কিছু কিছু বিষয় ক্যালকুলেটর ব্যবহার করে বের করার প্রয়োজন হয়। আর ক্যালকুলেটর ব্যবহার করে কিভাবে অঙ্কের সমাধান করা যায়, আমার এই চ্যানেলে প্লে লিস্ট আছে আলাদা, ক্যালকুলেটর ব্যবহার করে সমস্যার সমাধানের নিয়ম, তোমরা সেগুলো দেখে নিতে পারো, এই তাহলে এটা সহজে বের করতে পারবে। এখন দেখাতে গেলে সময় লাগবে। তো তাহলে আমরা এই দুটো দেখে বুঝতে পারি নিচেরটা ছোট টোয়েন্টি সিক্স, ফিফটি থ্রি বড়, টোয়েন্টি সিক্স ছোট। পার্থক্য নির্ণয়ের সূত্র হচ্ছে এটা মাইনাস এটা, বড়টা মাইনাস ছোটটা, তাই না? তাহলে আমরা লিখতে পারি এইভাবে, এই যে পার্থক্য সমান তিপ্পান্ন মাইনাস ছাব্বিশ। এটা যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয়ের ক্ষেত্রে দ্বিতীয় সংখ্যাটি মাইনাস হয়ে গেছে, যেহেতু দ্বিতীয় সংখ্যাটি মাইনাস তাই দুইয়ের পরিপূরক করতে হবে। আমি আবারও বলছি, টোয়েন্টি সিক্স এটা মাইনাস টোয়েন্টি সিক্স হয়েছে এখন, কারণ এর আগে বিয়োগফল বসেছে, তাহলে মাইনাস ছাব্বিশ। আর মাইনাস ছাব্বিশের বাইনারি মান বের করতে হলে দুইয়ের পরিপূরক করতে হবে। সেজন্য আমি এখানে লিখে দিলাম দ্বিতীয় সংখ্যাটি ঋণাত্মক হওয়ায় মানে মাইনাস হওয়ায় দুইয়ের পরিপূরক নির্ণয় করতে হবে। এখন আমরা আর একটা কাজ করব, সেটি হচ্ছে দুইয়ের পরিপূরকের মাধ্যমে যোগ এর মাধ্যমে বিয়োগ করার ক্ষেত্রে দুইটা সংখ্যাকেই বাইনারি বাইনারিতে রূপান্তর করব এবং সেই বাইনারি মানকে আট বিটে সাজিয়ে লিখব। তো যাই, প্রথমে পঁয়ষট্টির বাইনারি মানে আমরা রূপান্তর করি। পঁয়ষট্টির বাইনারি মানকে আট বিটে যদি সাজাই, পঁয়ষট্টির বাইনারি মানকে আমরা এই সংখ্যাটি পাবো, এই যে এই সংখ্যাটি। আমি একটু দ্রুত দেখালাম সময় সেভ করার জন্য। এই বাইনারি মানটাও আমরা ক্যালকুলেটারে বের করতে পারি, ক্যালকুলেটর ব্যবহার করে আমরা বের করতে পারি এটা। আচ্ছা, এবার মাইনাস ছাব্বিশের মান হবে না, প্রথমে ছাব্বিশের মান লিখব। দ্বিতীয় সংখ্যাটি ছাব্বিশ, সেটাকে আট বিটে যদি সাজাই তো দ্বিতীয় সংখ্যাটি তো বাইনারি আছে, এই ছাব্বিশের বাইনারি কিন্তু এইটা, মাইনাস ছাব্বিশ না, এই ছাব্বিশের বাইনারি প্লাস ছাব্বিশের বাইনারি এইটা, এবং এইটা লিখি তাহলে এই যে এই যে এইটা হুবহু এটা লিখলাম। এখন এখানে এক দুই তিন চার পাঁচ বিট হয়, কিন্তু আমরা তো আট বিটে সাজাবো, তো বাম দিকে আরও তিনটে শূন্য নিব, আট বিটে সাজিয়ে লিখলাম। এখন নিয়ম অনুযায়ী যেটা ছোট সংখ্যা টোয়েন্টি সিক্স, এটার দুইয়ের পরিপূরক করব। তো যাই দুইয়ের পরিপূরক মান নির্ণয় করি, এটা এই যে এই সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক যদি করতে চাই, এটার মান তো ছাব্বিশ পেয়েছি, অর্থাৎ ছাব্বিশকে দুইয়ের পরিপূরক করব। ছাব্বিশের এই বাইনারি মান এটাকে আট বিটে সাজিয়ে এখানে লিখব। প্রথমে এখানে যা আছে লিখলাম, তার বাম পাশে আরও তিনটা শূন্য দিয়ে আট বিটে সাজিয়ে নিলাম। দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যোগের মাধ্যমে পার্থক্য তোমরা অনেকবার করেছো, কারণ ম্যাক্সিমাম বোর্ডে এই প্রশ্নটি এসেছে, সেজন্য একটু দ্রুত বলছি সময় সেভ করার জন্য। আচ্ছা, এবার এই ছাব্বিশের বাইনারি মান যেটি প্রশ্ন ছিল এটাকে যে আট বিটে সাজিয়ে লিখলাম, সর্ববামের বিটকে চিহ্ন বিট বলে, চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি পজিটিভ সংখ্যা হয়। এবার এখান থেকে একের মান বের করবো, একের পরিপূরক মান বের করবো, উল্টায় লিখব। উপরে শূন্য থাকলে এক হবে, এক থাকলে শূন্য হবে, শূন্য থাকলে এক হবে, এক থাকলে শূন্য হবে, এক থাকলে শূন্য হবে, শূন্য থাকলে এক হবে। এই যে মান পেলাম এটা হচ্ছে একের পরিপূরক মান। এবার এই একের পরিপূরক মানের সাথে এক যোগ করব, যোগ করে আমরা এইখানে যে মানটা পাবো সেটাকে বলা হবে দুইয়ের পরিপূরক মান। এবং এই যোগ কিন্তু বাইনারি যোগ, আর বাইনারিতে আমরা জানি এক আর এক যোগ করে দুই হয়, আর দুইয়ের বাইনারি দশ, সেজন্য আমরা যোগ করার সুবিধার্থে বলে থাকি এক আর এক যোগ করে দশ। লক্ষ্য করি, এক আর এক যোগ করে বাইনারিতে দশ, দশের শূন্য, হাতে থাকে এক, হাতের এক আর এই এক শূন্য যোগ করে এক। এবার হাতে কোনো সংখ্যা নাই, এই এক নিচে নামিয়ে দিব, দুইটা শূন্য নামিয়ে দিব, এই একগুলো সব নামিয়ে দিব। ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে দুই লিখবো, কারণ এটি বাইনারি সংখ্যা। এবং এই সংখ্যাটি কিন্তু মাইনাস টোয়েন্টি সিক্সের মান। কেন মাইনাসের মান? কারণ যে চিহ্ন বিট আছে না, আট বিট রেজিস্টারের বাম দিকের প্রথম বিটটাকে চিহ্ন বিট বলে। চিহ্ন বিট হচ্ছে প্লাস মাইনাস নির্ধারণকারী বিট। চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি প্লাস হয়, পজিটিভ হয়। চিহ্ন বিট এক হলে সংখ্যাটি মাইনাস হয়। চিহ্ন বিট যেহেতু এক, তাই সংখ্যাটি নেগেটিভ হয়েছে। আমাদের অঙ্ক শেষ হয়নি, আর একটু বাকি আছে। এবার কি করব, এই মাইনাস টোয়েন্টি সিক্সের মান এর সাথে এই দুইয়ের পরিপূরক মানের সাথে ওই যে আর একটা বড় সংখ্যা ছিল না, তিপ্পান্ন না কত যেন হলো, দশমিক বের করলাম, ওটার বাইনারি মান এটার সাথে যোগ করব আট বিটে সাজিয়ে। তো যায় এখানে করি যোগের মাধ্যমে পার্থক্য এবার আমরা নির্ণয় করবো। তিপ্পান্নর বাইনারি মান কিছুক্ষণ আগে কিন্তু ক্যালকুলেটর ব্যবহার করে বের করেছি আমরা, তাই না? এই যে এইটা বাম পাশে আরও দুইটা শূন্য নিয়ে আট বিটে তৈরি করে নিলাম। এবার এটা নিচে মাইনাস ছাব্বিশের মান লিখবো। মাইনাস ছাব্বিশের মানটাও কিছুক্ষণ আগে দুইয়ের পরিপূরক করে বের করেছি, ওখান থেকে নিয়ে আসলাম। একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। ওখান থেকে নিয়ে আসলাম আমরা কিছুক্ষণ আগে যেটা বের করেছি। এবার দুইটা যোগ করব। এখানে হবে যোগ, এখানে বিয়োগ করে লিখব, কারণ এখানে পার্থক্য নির্ণয় করব। বলেছে যোগের মাধ্যমে পার্থক্য, অর্থাৎ এদিকে করব যোগ, এদিকে হবে পার্থক্য। এবার যোগ করি, বাইনারি যোগ, এক আর শূন্য যোগ করে এক, হাতে কোনো সংখ্যা নাই, শূন্য আর এক যোগ করে এক, এক আর এক যোগ করে দশ, বাইনারিতে দশের শূন্য হাতে থাকে এক, আর এই হাতের এক শূন্যের সাথে যোগ করে এক, এই এক আর শূন্য যোগ করে এক, এক আর এক যোগ করে আবার দশ, দশের শূন্য হাতে থাকে এক, আর এই এক যোগ করে দশের শূন্য হাতে থাকে এক, আর এই এক যোগ করে দশের শূন্য হাতে থাকে এক, সে এক বাম দিকে লিখে দিব।
যোগটা আরেকবার বলছি, এক আর শূন্য যোগ করে এক, শূন্য আর এক যোগ করে এক, এক আর এক দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক এই শূন্যের সাথে যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক, এক আর এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক এই একের সাথে যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক এই একের সাথে যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক, সেই হাতের এক বাম দিকে বসেছে। অর্থাৎ এখানে কিন্তু নয়টা বিট হয়েছে। নয় বিট হলে এই পর্যন্ত আট বিট, আট বিটের বাম দিকের এটা হচ্ছে ক্যারি বিট, হাতে থাকা সংখ্যা, এন্ড ক্যারিও বলে এটাকে, আবার কেউ কেউ এটাকে ওভারফ্লো বলে। কেন ওভারফ্লো বলে? এটি আট বিটের বাইরে ওভার হয়ে গেছে। এখন নিয়ম অনুযায়ী এই ওভারফ্লো বাদ দিতে হবে, এই ওভারফ্লোটা আমরা বাদ দিয়ে লিখবো উত্তর লেখার সময়। এখন এটা যদি বাদ দিই তাহলে একটা কথা লিখে দেবো এখানে, ওভারফ্লো বিবেচনা করা হয় না, লিখে তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দিব। এখন এটা যদি বিবেচনা করা না হয় তাহলে এখান থেকে উত্তর হবে, এখান থেকে যদি উত্তর হয় বামের শূন্যের কোনো দাম নাই, কোনো দাম নাই, তাহলে উত্তর হবে এইটুকু, এবং এইটা এই সাতাশের বাইনারি মানের সাথে মিলে যাবে। তাই আমরা উত্তর লিখব যে সুতরাং পার্থক্য সাতাশ। এখন এই পার্থক্য সাতাশ প্লাস সাতাশ না মাইনাস সাতাশ? তোমরা হয়তো বলবে যে স্যার এটা তো প্লাস সাতাশ, কেন প্লাস সাতাশ? এর ব্যাখ্যাটা আমি এখানে দিয়েছি, লক্ষ্য করি। এক্ষেত্রে সংখ্যাটির চিহ্ন বিট জিরো, মানে কি এই যে চিহ্ন বিট এইটা জিরো, চিহ্ন বিট জিরো, চিহ্ন বিট জিরো হলে সংখ্যাটি পজিটিভ হয়, সেজন্য আমি এখানে লিখে দিলাম তাই সংখ্যাটি ধনাত্মক। এইভাবে আমরা সুন্দর করে সাজিয়ে নোট করে রাখতে পারি পরীক্ষার জন্য। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।